এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলাদেশ উপকূল এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূলে রবিবার রাতে আছড়ে পড়ে প্রবল ঘূর্ণিঝড় রেমাল। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, রাত বারোটা আশপাশ নাগাদ শেষ হয় ঘূর্ণিঝড় রেমালের ল্যান্ডফল প্রক্রিয়া। তবে তারপরে ঘূর্ণিঝড় দাপট দেখাতে থাকে বাংলার জেলায় জেলায়। ঘূর্ণিঝড়ের জেরে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঝোড়ো হাওয়ার দাপট এবং সঙ্গে বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। এদিকে প্রবল এই ঘূর্ণিঝড় রেমাল আজ শক্তি খুঁড়িয়ে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়েছে। তবে এই ঘূর্ণিঝড় এখনই কিন্তু থেমে যাবে না, এর দাপট অব্যাহত থাকবে। উনত্রিশ তারিখ পর্যন্ত উত্তর পূর্ব ভারতের দিকে এটি দাপট দেখাতে থাকবে। ফলে দুর্যোগের হাত থেকে এখনই রেহাই মিলছে না। আজ চলবে দুর্যোগপূর্ণ আবহাওয়া। সোমবার কলকাতা সহ একাধিক জেলায় তীব্র ঝোড়ো হাওয়া এবং সেই সেই সঙ্গে কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাত চলবে। তার সঙ্গে দু এক জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতেও পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের জেলাগুলিতেও দমকা ঝোড়ো হাওয়া এবং হালকা মাঝারি বৃষ্টিপাত অব্যাহত থাকবে। পরবর্তী ক্ষেত্রে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ এবং ওপার বাংলার খেপুপাড়ার মাঝে রেমালের ল্যান্ডফল শুরু হয় গতকাল রাত নটা বেজে পনেরো মিনিট নাগাদ, এমনটা জানিয়েছে ভারতীয় মৌসম ভবন। শেষ হয় রাত বারোটায়। ঘূর্ণিঝড়ের দাপটে উপকূলে ব্যাপক তুফান শুরু হয়, যার ফলে গাছপালা ভেঙে যায়। কলকাতাতেও প্রবল ঝড় বৃষ্টি হয়েছে, যার ফলে গাছপালা ভেঙে যাওয়ার পাশাপাশি বেশ কিছু এলাকায় ক্ষয়ক্ষতি লক্ষ্য করা গেছে। কলকাতাতে প্রবল ঝড় বৃষ্টি এখনও কিন্তু অব্যাহত রয়েছে। দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকছে দক্ষিণবঙ্গের মেদিনীপুর, এখানে উড়িষ্যার কিছু এলাকা, এর পাশাপাশি দুই চব্বিশ পরগনা, সুন্দরবন এলাকা থেকে ভালো ঝড় বৃষ্টি এখনও চলছে। হাওড়া, কলকাতা, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া এই সমস্ত এলাকাতে কিন্তু ঝোড়ো হাওয়া, দমকা ঝোড়ো হাওয়া অব্যাহত থাকবে। এই ঘূর্ণিঝড় দাপট কখন কমবে? পশ্চিমের দিকে জেলাগুলিতে কিছুটা কম, তুলনামূলক অনেকটা কম রয়েছে পুরুলিয়ার দিকে এবং ঝাড়গ্রামের দিকে, তবে কিছুটা ঝড় বৃষ্টি হয়েছিল। পশ্চিমের বর্ধমানের দিকেও রয়েছে কম দাপট, তবে পূর্ব দিকের জেলাগুলিতে ভালো দাপট রয়েছে। ঘূর্ণিঝড় আছড়ে পড়ার সময় বাংলাদেশে যখন এটা এবং পশ্চিমবঙ্গ উপকূলে উপকূলে যখন ল্যান্ডফল করে তখন কিন্তু ঝড়ের সর্বোচ্চ গতিবেগ ছিল ঘন্টায় একশো পঁয়ত্রিশ কিলোমিটার। এদিকে আজ শক্তি খুঁড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে প্রবল ঘূর্ণিঝড় রেমাল। এই ঘূর্ণিঝড় বাংলাদেশের দিকে আস্তে আস্তে সরে যাচ্ছে, ফলে সোমবার রাতের মধ্যেই এটি আস্তে আস্তে গভীর নিম্নচাপ থেকে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সারা দিনভর এইটা কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি করবে। ফলে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এর পাশাপাশি সিলেট বিভাগে ব্যাপক পরিমাণে ঝড় বৃষ্টি চালু থাকবে। এছাড়াও ত্রিপুরার দিকে এবং মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডের দিকেও ঝড় বৃষ্টি চালু থাকবে।
ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে জল জমে গিয়েছে কলকাতার বিস্তীর্ণ অংশে। জল জমেছে আলিপুরেও। বেশ কিছু গাছপালা ঝড়ের তাণ্ডবে উড়ে গিয়ে রাস্তায় পড়েছে। বেশ কিছু গাছের এবং বাগানের ক্ষতি হয়েছে, দোকান বাড়িরও ক্ষতি হয়েছে, ইলেকট্রিক পোলেরও বেশ কিছু অংশে ক্ষতি হয়েছে। জেলার বহু অংশ বিদ্যুৎহীন রয়েছে। আজ সোমবার কলকাতায় কিছু কিছু এলাকাতে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। পাশাপাশি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, বিশেষ করে পূর্ব দিকের জেলাগুলিতে ঘন্টায় সত্তর কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে থাকবে থাকতে পারে। পরবর্তী আপডেটে আপনাদের আরও গুরুত্বপূর্ণ আপডেট জানিয়ে দেব। ইতিমধ্যে কিন্তু আপনার এলাকায় কেমন আবহাওয়া পরিস্থিতি রয়েছে কমেন্ট করে জানাতে থাকবেন। ধন্যবাদ।